শেখ হাসিনা কিন্তু আসলে একই সঙ্গে তার নিজের মৃত্যুদণ্ডের সঙ্গে আওয়ামী লীগের মৃত্যুদণ্ড নিশ্চিত করল। কিভাবে খেয়াল করেন, আজকে প্রায় দেড় বছর হতে চলল, আওয়ামী লীগ বলে কোনো কিছু আছে? নেই। একটা গুপ্ত সংগঠন আছে, মাঝে মধ্যে তারা ঝটিকা মিছিল করে, ককটেল ফাটায়, বোমা মারে, এই তো। আর হচ্ছে ফেসবুকে তারা বিবৃতি দেয়, এটাই তো। তো এটাই কি আওয়ামী লীগের চেহারা? মানে বাংলাদেশে কি রাজনীতি নিষিদ্ধ না নিষিদ্ধ না? আচ্ছা, এটার কি আওয়ামী লীগকে বাঁচানোর জন্য শেখ হাসিনা কোনো চেষ্টা করেছেন? তিনি কি একবার চিন্তা করতে পারতেন যে আচ্ছা ঠিক আছে আমি তো এখন পারছি না? যেমন এক সময় তিনি পারেননি, তিনি লন্ডনে ছিলেন শেখ হাসিনা এবং শেখ রেহানা, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম কিন্তু থেমে থাকে। ঘরোয়া রাজনীতির সুযোগ দিয়েছিল প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তখন জোহরা তাজউদ্দিন সারা দেশ ঘুরে ঘুরে এই আওয়ামী লীগকে কিন্তু সংগঠিত করেছে। যখন শেখ হাসিনা ফিরে আসলো তখন একটা পূর্ণাঙ্গ সে একটা দল পেল। তখন রাজ্জাক তোফায়েল বাদ, তাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, দুইজনই আউট, শেখ হাসিনা ইন। এবং এই ক্ষেত্রটা কিন্তু তৈরি করে দিয়েছিলেন জোহরা তাজউদ্দিন, প্রয়াত জোহরা তাজউদ্দিন, সোহেল তাজের মা এবং তাজউদ্দিনের স্ত্রী। তো তখনও কিন্তু আওয়ামী লীগ শেখ হাসিনা ছিল না, শেখ পরিবারের কেউ ছিল না, আওয়ামী লীগ বেঁচে ছিল বড় একটা রাজনৈতিক দল হিসেবে। পরবর্তীতে সে কিন্তু জিয়াউর রহমানের যেই রাজনৈতিক দল, সেই দলকে মানে টেক্কা দিয়েই কিন্তু টিকে ছিল। পরবর্তীতে জিয়াউর রহমান মারা যাওয়ার পর এরশাদ বিরোধী আন্দোলনে অন্যতম প্রধান রাজনৈতিক দল ছিল, তার পাশাপাশি ছিল বিএনপি। এই যে দেড় বছর ধরে শেখ হাসিনা তো জানেন যে দিল্লি তাকে আশ্রয় দিয়েছে, কিন্তু দিল্লি তো তাকে আর ক্ষমতায় বসাতে পারবে না, দিল্লি তো একটা দল পরিচালনা করতে পারবে না। দিল্লি হলো আপনি ক্ষমতায় থাকলে যদি দখল করেন সেই ক্ষমতাকে টিকায় রাখার জন্য সে চেষ্টা করতে পারে, কিন্তু কোনো দলকে উঠায় নিয়ে এসে সে পরিচালনা করতেও পারে না, সেটাকে পুনর্জীবিতও করতে পারে না, তার অ্যাক্টিভিটিসটা সে পরিচালনা করতে পারে না। এটা কূটনীতির রীতিতে নাই। তাহলে শেখ হাসিনা যদি দলের দায়িত্ব ছেড়ে দিয়ে কৌশলগত অবস্থান থেকে সে যদি চলে যেত, দাঁড় বলতো যে আমি, তার মা মানে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় কিন্তু বলেছিল যে আমার মা যেহেতু দেশ ছেড়েছে এখন দলের দায়িত্বও নেই, মানে দেশের দায়িত্বও নেই, এখন দল কিভাবে চলবে, জনগণ কিভাবে চলবে এটা তাদের ব্যাপার, আমার মার আর এই দায়িত্ব নেই। তো এটার ইঙ্গিতটা কিন্তু ভালো ছিল। এই সেই অনুযায়ী যদি শেখ হাসিনা দল থেকে সরে যেতেন তাহলে কিন্তু বর্তমান যেই সরকার আছে তারাও কিন্তু চিন্তা করতো ওই যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা, যে অন্য একটা আওয়ামী লীগ, যে আওয়ামী লীগের হাতে রক্ত নেই, যে আওয়ামী লীগের হাতে কোনো দুর্নীতি নাই, টাকা পাচার নাই, তেমন ব্যক্তিরা যদি দলের দায়িত্ব নিয়ে এগোতো এমনকি একটা কর্মীও যদি মানে বলতো যে আমি এখন দল চালাবো, তাহলে কিন্তু বাংলাদেশে অবস্থান করা লক্ষ লক্ষ আওয়ামী লীগ তার পেছনে কিন্তু জড়ো হতো, তাই না? বাংলাদেশে তো গণঅভ্যুত্থানের নেতৃত্ব যদি ছাত্ররা দিতে পারে, আওয়ামী লীগের নেতৃত্ব দিতে পারে যে কোনো আওয়ামী লীগ একজন কর্মী। কিন্তু শেখ হাসিনা কিন্তু সেটাও দিল না। না দেয়াতে হলো কি, এখন একই সঙ্গে মৃত্যুদণ্ড তার যেমন হলো, একই সঙ্গে দলেরও কিন্তু মৃত্যুদণ্ড হয়ে গেল। এই দল কিন্তু এখন আর সামনে আসার আর সুযোগও নেই, সামনে নির্বাচন। এই রায়ের পর এখন আর কিছু বাকি থাকলো না, এখন সকল রাজনৈতিক দল কিন্তু এখন নির্বাচনমুখী। খেয়াল করবেন আজকে কিন্তু মাঠে এই ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, এটা সালাউদ্দিন আহমেদ বলেছেন এইটুকু। কিন্তু মাঠে ঘাটে ময়দানে যেমন ভাবে দাপায় বেড়াচ্ছে জামাত এবং শিবিরের নেতাকর্মীরা, কোথাও ছিল মানে বিএনপি নেতাকর্মীদের কোনো মত ছিল? মত ছিল না। তারা কিন্তু এখন নির্বাচনে ব্যস্ত। এবং এই রায়ের পর আপাতত একটা গ্যাপ পেয়ে, মানে আগে নির্বাচনের আগে আর বড় ধরনের কোনো মামলার হয়তো রায় হবে না। বিএনপি নেতাকর্মীরা কিন্তু নির্বাচনী মাঠে চলে গেছে। তাহলে আওয়ামী লীগকে যদি সেরকম একটা আওয়ামী লীগ হতো, যে আওয়ামী লীগ একটু নমনীয় হয়ে সরকারের সঙ্গে আলোচনা করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি কেড়ে যদি বলতো যে আমরা এই হাসিনার এই দায়, এটা অপরাধের দায়, এটা বিচারের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, আমরা আওয়ামী লীগ করি, আমরা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করে আমরা সেভাবে চলবো, তাহলে কিন্তু আওয়ামী লীগের একটা বেঁচে থাকার সুযোগ ছিল। এখন কিন্তু সেই সুযোগটাও শেখ হাসিনা রাখলেন না। তিনি দিল্লিতে গেলেন পালায়, আওয়ামী লীগও পালায় চলে গেল। তিনি এখন মৃত্যুদণ্ডে দণ্ডিত, আওয়ামী লীগও যেন মৃত্যুদণ্ডে দণ্ডিত। অদ্ভুত ব্যাপার। একটা দলকে
গতকালকে শেখ হাসিনার মামলার রায় হইল, বাংলাদেশের সবাই মানুষের মতো আমিও বলবো শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মাটি বলেন আর মাতৃভূমি, যে কোনো দেশের মাটির সাথে যারা গাদ্দারি করে তাদের শাস্তি ঠিক এই রকমই হয়। পনেরোই আগস্টে হয়েছিল, পাঁচই আগস্টে হয়েছিল এবং গতকালকে রায়ের মাধ্যমে সেটা আমরা দেখলাম। এরপরে যারা বাংলাদেশে রাজনীতি করছে এখন বা আগামীতে সংসদ গঠন করবে, তাদের অন্তত নৈতিক চরিত্রটার কিছু পরিবর্তন হোক, এটাই আমরা চাই। যে বাংলাদেশের রাজনীতিতে আপনাদেরকে মানুষ সম্মানিত করে, নেতা হিসেবে রেসপেক্ট করে, কারণ হচ্ছে আপনারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন, সংসদে আইন তৈরি করবেন জনগণের জন্য। সেই জায়গায় আপনাদের নৈতিক নৈতিক চরিত্রের প্যারামিটারটা থাকতে হবে খুবই স্বচ্ছ। তো এটাই আমাদের শিক্ষা। আর একটা জিনিস হচ্ছে, আল্লাহ সম্মানিত করে, আল্লাহ অসম্মানিত করে। এখন আপনার কাছে অনেক ক্ষমতা, অনেক লোক আপনার ফ্যান ফলোয়ার, ওই সময় আপনি যদি অ্যারোগেন্ট হন, তার পরিণতি শেখ হাসিনার চেয়ে ভয়ঙ্কর হবে। এটাই আমাদের শিক্ষা। আমাদের দেশে জুলাই আন্দোলনে অনেকগুলো মানুষ শহীদ হয়েছে, ছাত্ররা রক্ত দিয়েছে একটা সুন্দর বাংলাদেশ দেখার জন্য। যারা আগামীতে বাংলাদেশে সংসদে যাবে তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে এই সুন্দর বাংলাদেশের স্বপ্নটা যেন আপনারা ভেঙে চুরমার না করেন।
গতকালকে দেখলাম বত্রিশে আপনার একটা গ্রুপ, মানে সাধারণ জনগণ ওখানে বত্রিশ ভাঙতে গেছে বুলডোজার নিয়ে। এটা আমি মনে করি রায়ের সাথে একটু কন্ট্রাডিক্টরি। আপনি রায়ের পরে যাইতে পারতেন, আনন্দ উল্লাস করতে করার পর যাবেন, কিন্তু ওই সময়ে ওই ওই সময়ে এই বত্রিশ নম্বর ভাঙচুরের সাথে আওয়ামী দোসররা অরাজকতা সৃষ্টি করতে চাইছে, বোম্পিং করতে চাইছে, ককটেল ফুটাইতে চাইছে। তারপরে হচ্ছে আমাদের সেনাবাহিনীকে ট্যাগিং করা হইতেছিল যে সাধারণ পাবলিকের উপর চড়াও হইছে। তারপরে হচ্ছে পুলিশও দেখলাম আমাদের ছেলেপেলেদেরকে বা সাধারণ পাবলিকের উপর মারমুখী। পুলিশের কাছে এই আচরণ আমরা আর এই নতুন বাংলাদেশে চাই না। পোশাক পরিবর্তন না করে এদের নৈতিক চরিত্র মানে নার্সিং করা খুব জরুরি হয়ে গেছে। আবার একই থানায় একটা ওসিকে আসলে এক ছয় মাসের বেশি রাখা উচিত না, কারণ হচ্ছে এদেরকে প্রচুর রিপ্লেসমেন্ট করতে হবে। না হলে ওই জায়গাতে ওই যে কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, এদের সাথে এদের একটা নেগোসিয়েশন হয়ে যায়, যার ফলে এই পুলিশ বাহিনী তাদের চরিত্রটা আসলে ঠিক রাখতে পারে না। তো আমি এখনও আমাদের দেশের পুলিশ বাহিনীর প্রতি কোনো ভরসা নাই। পাঁচ দিন এদেরকে ছাড়া দেশ চলছিল, এটা তাদের জন্য খুবই লজ্জাজনক একটা বিষয়। সেই জায়গাতে তারা আবার এই পাবলিক পিটানোর যে রাজনীতি, এটা তাদের আসলে বন্ধ করা উচিত। তো এখানে অন্যান্য রাজনৈতিক দল যারা দলের ভিতরে যে অভ্যন্তরীণ বিদেশি দালালরা আছে তাদের ব্যাপারে আপনারা সচেতন থাকেন, কারণ তারা হচ্ছে নির্বাচনকে প্রস্পন করার চেষ্টা করবে। একটা সুস্থ নির্বাচন বাংলাদেশে ডক্টর ইউনূস কন্ডাক্ট করবে এবং সেখানে প্রত্যেকটা রাজনৈতিক দল অংশগ্রহণ করবে এবং সংসদে যোগ্য ব্যক্তিরা যাবে, এটা হচ্ছে আমাদের মানে প্রত্যাশা। সেই জায়গাতে কোনো রকমের আওয়ামী পুনর্বাসনকারী, চাঁদাবাজ, সন্ত্রাসী, মাদকের সাথে সম্পৃক্ত এই সমস্ত সর্দার, গডফাদার, এদেরকে যেন কোনোভাবে বাংলাদেশের নির্বাচন কমিশন কোনোভাবে এদেরকে যেন সংসদ পর্যন্ত না যাইতে দেয়, এটাই আমাদের চোখ ওদিকেই থাকবে। তো আমি প্রত্যাশা করি যারা বাংলাদেশের রাজনীতি করতেছে তারা এই জিনিসগুলোকে খুব সূক্ষ্মভাবে পর্যালোচনা করবে এবং আমাদেরকে হোপ দিবে যে।